হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছো তোমরা, আমরাও ভালো আছি। আর সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। হচ্ছে গোল গোল পরোটা। দেখো একদম কড়া কড়া করে পরোটাগুলো একটু কড়া কড়া করে না ভাজলে না খেতে ভালো লাগে না। আর অল্প তেলে আমি কিন্তু এই গোল গোল পরোটা বানিয়ে থাকি। ঢাকা দিয়ে না রাখলে তো ঠান্ডা হয়ে যাবে। আর আটা ময়দা মিলিয়েই আমি কিন্তু এই পরোটাটা তৈরি করি। একদম ময়দা খাওয়া তো বেশি ভালো না। আর এইদিকে এই পরোটার সাথে খাবো আজকে ডাল সিদ্ধ, তাই একটু ডাল সিদ্ধ করে নেব। তাই ডালটারে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডাল আমি ধুয়েই রান্না করি, নাহলে উপরে কি ওরা পাউডার মেশায়, কেমন লাগে খেতে ভালো লাগে না, তাই ধুয়ে নিলাম। আর ডালটাকে কিন্তু একদম ঘনই সিদ্ধ করব, কিন্তু আধা ভাঙা আধা ভাঙা থাকবে সেই রকমভাবে নামিয়ে নেবো। আর বাটার দিয়ে খাবো, শুধু নুন দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করব, আর কিচ্ছু দেবো না এর ভিতর। আর বাটা দিয়ে, আর সাথে যদি কেউ কাঁচা লঙ্কা খেতে চাও তাহলে একটা পাতে কাঁচা লঙ্কা নিয়ে নেবে, দেখবে দারুণ লাগে। পরোটা বলো, রুটি বলো, সব কিছুর সাথে এই ডাল সিদ্ধ খেতে কিন্তু ভালো লাগে। আর এদিকে পুচকুসোনার ঘুম এসে গেছে, তাই তোমাদের কাকু ঘুম পড়িয়ে দিচ্ছে। তারপরে আমি একটু বড়া করব করে কাকিমার বাড়ি থেকে কিছু বেশ কচি কচি কুমড়ো পাতা তুলে এনেছি, এনে ভালো করে পাতাগুলো ধুয়ে কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার একটু বেসন আর কর্নফ্লাওয়ার আর কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার ভালো করে ওই পাতাগুলোকে বেশ মেখে নেব। মেখে নিয়ে এবার বড়া করব। আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর কড়াইতে একদম ডিমে আজে এই বড়াগুলোকে ভেজে নেব। আর তোমরা কে কে কুমড়ো পাতার বড়া খেতে ভালোবাসো কমেন্ট করবে। আর যদি তোমাদের আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা ছাড়া তো এই দুনিয়াটা চলে না। হ্যাঁ, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কি হয়? আমিও তো তোমাদের পাশে থাকি। তোমাদের চ্যানেলে যখনই তোমাদের ভিডিওগুলো দেখে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিই। তোমরাও আমার চ্যানেলটিকে এইভাবে শেয়ার করো।